সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌ পরিবহন মন্ত্রণালয় পায়রা বন্দর কর্তৃপক্ষে প্রকাশিত হয়েছে বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যেগুলো যেগুলো বিজ্ঞপ্তি চলমান, যেগুলো পদ রয়েছে, এই বিজ্ঞপ্তিতে এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন পায়রা বন্দর কর্তৃপক্ষের প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, অন্যান্য কর্মচারীদের নিয়োগের লক্ষ্যে ওয়ার্ক চার্জ ভিত্তিতে অস্থায়ীভাবে নিম্নলিখিত পদসমূহে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতেই ভুলবেন না। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও দু এক ভাই বোন জানতে পারবে বিষয়গুলো। তো সম্মানিত দর্শক, আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করে সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী যত ধরনের বিজ্ঞপ্তি আছে সবগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করতে বেশি কথা বাড়াবো না। তো আমরা চলে যাচ্ছি এবারে বিস্তারিত আলোচনায়। দেখতে পাচ্ছেন পদের নাম, পদ সংখ্যা, বেতন, বয়স, শিক্ষাগত যোগ্যতা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। প্রধান শিক্ষককে একজন উনিশ হাজার আটশো পঁচিশ টাকা এগারো এগারোতম গ্রেডের সাকুল্য বেতন, পঁয়তাল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত, একে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর। এই পদের জন্য পঁয়তাল্লিশ বছর হলেও কোনো সমস্যা নেই। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় এক নম্বর শ্রেণী সমমানের সিজিপি সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি এবং কোন স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক পদে ন্যূনতম পাঁচ বছরের চাকরির বাস্তব অভিজ্ঞতা। দুই নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক পুরুষ, দুই দুইটি পদ রয়েছে। তো সতেরো হাজার ছয়শো পঞ্চাশ থেকে বেতন, তেরোতম গ্রেড, সাকুল্য বেতন, পঁয়ত্রিশ বছর বয়স পদ অনুযায়ী। তো যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা বা স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক মহিলা দেখতে পাচ্ছেন তিনটি পদ সংখ্যা রয়েছে। তো সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতন, হ্যাঁ তেরোতম গ্রেডে পঁয়ত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সম্মান সমমানের ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে সহকারী শিক্ষক আইসিটিতে একজন লোক নেবে, তো সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতন, তেরোতম গ্রেডে পঁয়ত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে ন্যূনতম স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কমপক্ষে এক বছরের আইসিটি কম্পিউটার সম্পর্কিত কোর্স থাকিতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষায় একজন, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতনে পঁয়ত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে বিপিএড এমপি এড পাস অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম ছয় মাসের প্রশিক্ষণ সনদ, অভিজ্ঞ প্রার্থীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সহকারী শিক্ষক চারুকলা ড্রয়িং একটি পদ সংখ্যা রয়েছে, সতেরো হাজার ছয়শো টাকা বেতন, পঁয়ত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কলেজ ইনস্টিটিউট দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ ব্যাচেলর অফ ফাইন আর্টস সমমানের ডিগ্রি, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বরে দেখতে পাচ্ছেন প্রধান সহকারী একজন, সতেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বেতনে পঁয়ত্রিশ বছর বয়স, যোগ্যতা লাগবে শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সম্মান ডিগ্রি, ন্যূনতম তিন বছরের চাকরির অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing এর গতি প্রতি মিনিটে ন্যূনতম পঁচিশ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ সংখ্যা রয়েছে, পনেরো হাজার ছশো টাকা বেতন। হ্যাঁ, বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর। যোগ্যতা হচ্ছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট রয়েছে, এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ের গতি প্রতি মিনিটে অন্যান্য বাংলা ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। হ্যাঁ, নয় নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক একটি পদ সংখ্যা রয়েছে, চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার পঁচাত্তর টাকা বেতনে বিশতম গ্রেড সাকুল্য বেতন, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, junior school certificate, J S S C, J S C বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। দশ নম্বরে হচ্ছে দপ্তরি আয়া, একটি পদ সংখ্যা চোদ্দো হাজার পঁচাত্তর টাকা বেতনে বিশতম গ্রেড, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এগারো নম্বরে পরিচ্ছন্নতা কর্মী, একটি পদ সংখ্যা রয়েছে, চোদ্দ চোদ্দো হাজার পঁচাত্তর টাকা বেতনে, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা আবেদন করতে পারবেন এই পদগুলোর জন্য। তো নিয়োগের শর্তাবলী দেখতে পাচ্ছেন, পায়রা বন্দর কর্তৃপক্ষের স্মারক নং এত তারিখের এগারোই জানুয়ারি দুই হাজার তেইশে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। উল্লেখিত পদে আগ্রহী প্রার্থীদের আগামী এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পায়রা বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে আপলোডকৃত নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। আবেদনের কপির সাথে বয়স ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদ, ট্রান্সক্রিপ্ট, মার্কশিট, জাতীয়তা, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, মুক্তিযোদ্ধা সনদ বা কোটা সংক্রান্ত অন্যান্য সনদ প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি সংযুক্ত করে সদস্য প্রশাসন ও অর্থ পায়রা বন্দর কর্তৃপক্ষের কলাপাড়া পটুয়াখালী বরাবর প্রেরণ করতে হবে। পায়রা বন্দর কর্তৃপক্ষের কৃত নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অবশ্যই খামের ওপর পদের নাম উল্লেখ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ পায়রা বন্দর কর্তৃপক্ষের কলাপাড়া পটুয়াখালী বরাবর এক নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, দুই ও দুই থেকে আট নং পদের জন্য একশত টাকা ও নয় থেকে এগারো এগারো নং পদের জন্য পঞ্চাশ টাকা পে অর্ডার সংযুক্ত করতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং আবেদনপত্র সহ সকল সনদের সত্যায়িত কপি দাখিল করতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীকৃত প্রেরিত আবেদনপত্রে কোনো প্রকার কাটাকাটি, ঘষা মাজা গ্রহণযোগ্য নয়। প্রার্থীকৃত প্রদত্ত কোনো তথ্য বা দাখিল দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা ভুয়া প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে কিংবা পরীক্ষার নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সম্মানিত দর্শক, সবগুলো সঠিক কাগজপত্র দিয়ে আপনারা আবেদন করার চেষ্টা করবেন, কখনোই জাল কাগজপত্র দিয়ে আবেদন করবেন না। তো তারপরে নয় নম্বরে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি অস্থায়ীভাবে ওয়ার্ক চার্জ ভিত্তিতে সম্পূর্ণ হবে। ওয়ার্ক চার্জ ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত কোনো প্রার্থীকে চাকরি স্থায়ী করার নিশ্চয়তা কর্তৃপক্ষ প্রদান করে না। এই বিজ্ঞপ্তির আংশিক বা সম্পূর্ণ বাতিল সংশোধন করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আবেদনপত্র যাচাই বাছাই এবং নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তিটি পায়রা বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটেই পাওয়া যাবে। তো আপনারা পুরো বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো ভিডিওটি এইটুকুই ছিল আমার কাছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী যত ধরনের বিজ্ঞপ্তি রয়েছে সম্পূর্ণ সবগুলো বিজ্ঞপ্তির আপডেট দেওয়ার আমরা চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।